হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and blog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা আপনাদের মূল্যবান সময়টি কিভাবে ব্যয় করছেন বলেন তো? ধরেন আপনার হাতে চব্বিশ ঘন্টা আছে, তো চব্বিশ ঘন্টাকে তিন ভাগে ভাগ করুন, যেমন আট ঘন্টা করে। তো আট ঘন্টার মধ্যে আপনারা আট ঘন্টা, প্রথম আট ঘন্টা আপনারা ঘুমাবেন, আর বাকি আট ঘন্টা আপনারা সংসারের কাজকর্ম করলেন, বাচ্চা কাচ্চা আদার্স এইসব কাজকর্ম আর কি, সাংসারিক কাজকর্ম। আর বাকি রইল আরও আট ঘন্টা। তো এই আট ঘন্টা কিভাবে সময় মানে কিভাবে ব্যয় করেন? এই আট ঘন্টা অবশ্যই আপনাদের কাজের পিছনে ব্যয় করতে হবে। যেই কাজের মাধ্যমে আপনারা ইনকাম করবেন বা আপনাদের একটা প্রফেশন তৈরি হবে, সেটার মাধ্যমে আপনারা উদ্যোগ, একটা উদ্যোগ নেবেন, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, সেটাই আপনাদের এই আট ঘন্টার মধ্যে চালিয়ে যাবেন। আমরা অনেকেই কি করি, সারাদিন ফেসবুক এবং রিলস, শর্টস, এইসব টিকটক ভিডিও, মানে এইসব দেখেই আমরা আমাদের মূল্যবান সময়গুলো নষ্ট করছি। হ্যাঁ দেখেন, প্রবলেম নাই, তবে অল্প দেখেন, যেমন একটা পরিমাণ আছে। হ্যাঁ, তা আপনারা যদি সারাদিন সেগুলো নিয়ে পড়ে থাকেন তাহলে কাজ কিভাবে করবেন, জীবনে উন্নতি কিভাবে করবেন? এইভাবে সময় নষ্ট করে শেষ বয়সে গিয়ে তখন আফসোস করবেন, হায় রে কী করলাম, সেই সময়টা নষ্ট করে কি করলাম। তখন যদি আমাদের কাজগুলো, সময়গুলো কাজে লাগাতাম তাহলে হয়তো আজকে অনেক ভালো কিছু পেতাম, ভালো কিছু করতে পারতাম। চেষ্টা করুন, যে যেভাবে পারেন ঠিক সেইভাবে চেষ্টা করুন, নিশ্চয়ই কিছু না কিছু করতে পারবেন। ধরেন আপনি, আমি টেইলারি করি, আমি সুতার কাজ করি, আমি এই ধরনের ব্যবসা করি বলে যে আপনাকেও করতে হবে তা কিন্তু নয়। আপনি কিন্তু অন্য কিছু করতে পারেন। যেমন আপনি যেই কাজে পারদর্শী, যেই কাজটা খুব ভালো পারেন বা যেই কাজে আপনার আগ্রহ বেশি, অবশ্যই সেই কাজ নিয়ে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। হয়তোবা আপনি সব ধরনের, আমি যেমন যেই কাজগুলো পারি, যেমন সব ধরনের কাজই পারি মোটামুটি, তা আপনারও যে সব ধরনের কাজই করতে হবে, সব ধরনের কাজই পারতে হবে এমন কিন্তু নয়। আপনি ধরেন না, আপনি হ্যান্ড পেইন্টের কাজটা খুব ভালো পারেন, ব্লকের কাজটা খুব ভালো পারেন, আপনি সেটা নিয়েই এগিয়ে যান। আপনি একটু কাপড় কিনে আনেন এবং কিছু রং কিনে আনেন, তারপরে সেটা দিয়ে আপনি ওয়ান পিস করেন, থ্রি পিস করেন, বাচ্চাদের ড্রেস করেন। দেখবেন সেটা আপনি যেটার মধ্যে যেই কাজটাকে আপনি বেশি ভালোবাসবেন, যেই কাজটার পেছনে আপনি বেশি সময় দেবেন, সেই কাজটা নিয়েই কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আপনি যে কাজটা করছেন, যেটা নিয়ে আপনি ব্যবসা শুরু করছেন, অবশ্যই সেটা নিয়ে প্রচার বাড়াতে হবে। যেমন আপনার এলাকা, আপনার পরিচিত যারা আছে সবার মাধ্যমে, সবার মাঝে প্রচার বাড়াবেন। আপনার পরিচিতদের মাধ্যমেও কিন্তু আরও মানুষ, আরও কাস্টমারের ব্যবস্থা করতে পারেন। আপনার আপনজন যারা আছে তাদের মাধ্যমেও আপনারা ব্যবস্থাগুলো বাড়াতে পারেন, ব্যবসাটা বাড়াতে পারেন, কাস্টমার বাড়াতে পারেন। অবশ্যই এটার পিছনে পরিশ্রম করতে হবে, খেটে যেতে হবে, এটার পিছনে লেগে থাকতে হবে। যাই হোক, আমি আমার কাজ সম্পর্কে কিছুই বলছি না, আশা করি আপনারা দেখে ভালো করে বুঝতে পারছেন যে আমি কি কাজটা করছি। ধরেন আপনি কোনো একটা উদ্যোগ নিতে চাচ্ছেন, অবশ্যই সেই উদ্যোগটা নেবার জন্য যথেষ্ট পরিমাণ সাহসের প্রয়োজন। যদি সাহস না থাকে তাহলে কিন্তু উদ্যোগে এগিয়ে যাওয়াটা সম্ভব না। আপনি আজ ভাবছেন কাল করবেন, কাল ভাবছেন পরশু করবেন, তো এভাবে কিন্তু সময়গুলো নষ্ট হচ্ছে। আমি মনে করি এইভাবে সময় নষ্ট না করে একদম মানে শুরু করে ফেলা উচিত। যেমন ধরেন আমার ব্যাপারটাই ধরেন, আমি এই ইউটিউবিংটা শুরু করতে চেয়েছি আরও দুই বছর আগে, মানে দুই বছর আগে থেকেই আমি চিন্তা ভাবনা করছিলাম যে ইউটিউবিং করব। কিন্তু দেখেন আমি কিন্তু এরকম করব করব করতে করতে না আমার দুইটা বছরই নষ্ট হয়ে গিয়েছে, দুইটা বছর আমার পিছিয়ে গিয়েছে। তো এখন ইউটিউবিং করছি, কিন্তু এখন আমি আফসোস করছি যে কী ভুল করলাম। যদি আমি এই ইউটিউবিংটা আরও দুই বছর আগে শুরু করতাম তাহলে এখন আরও ভালো কিছু খুঁজে পেতাম। ঠিক তেমনি ঘুরে বেরিয়ে মোবাইলের রিলস দেখে সময় নষ্ট করলে চলবে না। সময়গুলো, আপনার মূল্যবান সময়গুলো কাজের পিছনে খাটান, ভালো কিছু পাবেন। একজন কমেন্ট করেছিলেন যে পাঁচ হাজার টাকায় ড্রেস আনলে কয়টা ড্রেস আনা যাবে সেল করার জন্য। তো দেখেন ড্রেস কিন্তু একশো বা দুইশো টাকা করেও পাওয়া যায়, এখন একশো বা দুইশো করেও পাওয়া যায়, আবার হাজার টাকা করেও পাওয়া যায়। এখন আপনি কোনটা আনবেন সেটা আপনার উপরে নির্ভর করে। আপনার ড্রেস যত ভালো আনবেন প্রাইসও তত ভালো হবে, এবং প্রাইস যদি বেশি হয় তাহলে আপনার পাঁচ হাজার টাকায় কিন্তু ড্রেসও কম আসবে। আর যদি আপনি কম প্রাইসের ড্রেস আনেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ হাজার টাকায় <laughs> অনেকগুলো ড্রেসই আনতে পারবেন। আরেকটা কথা বলি, অনেকেই আমার বাসার ঠিকানা জানতে চান, যেমন ডি কমেন্ট করেন যে আপু আপনার বাসা কোথায়, মানে ঠিকানাটা কোথায়, জায়গাটা কোথায়। আরে ভাই, আপনি আমার ঠিকানা জেনে কী করবেন? আপনি কি আমার বাসায় আসবেন? কেন আসবেন ভাই? আমি এখানে ইউটিউবিং করছি, আমি আপনাদের সাজেস্ট মানে সাজেস্ট করছি যে আপনারা কিছু করেন, আমি মোটিভেট করছি আপনাদেরকে। আর আমি যে কাজটা করছি, যে ব্যবসাটা করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে শিখাচ্ছি, বোঝাচ্ছি। তো এরপরেও আপনারা কেন আমার ঠিকানা জানতে চাইছেন বা আমার এই আমি মানে এইগুলো বুঝতে পারি না আসলে। আর আমি তো বলেই দিই, আমি প্রত্যেক ভিডিওতে বলেই দিই আমি নারায়ণগঞ্জ থাকি। তো এরপরে আমার মনে হয় না একদম এক্স্যাক্ট লোকেশনটাও আপনাদেরকে দিতে হবে।
আর আমার কথায় কেউ রাগ করবে না, আর কেউ কষ্ট পেলে আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিবেন। এটার বলারও কারণ আছে। কারণ হলো গিয়ে এর আগেও প্রথম যখন আমি ইউটিউবিং শুরু করি তখন একজন আপু আমাকে বলেছিলেন যে আমি কোথায় থাকি। তো আমি তাকে লোকেশনটা দিয়ে দিয়েছিলাম, মানে বুঝতে পারিনি আমি লোকেশনটা দিয়ে দিয়েছিলাম। তো লোকেশন দেওয়ার পর আমি বোকা হয়ে গিয়েছি, বোকা হয়ে গিয়েছি সেই আপা না আমার একদম বাসায় চলে এসেছে। তো দেখেন এখন তো দিনকাল ভালো না, যেহেতু আমি ফ্ল্যাটে থাকি, তো সেহেতু ভালো মানুষের জায়গায় খারাপ মানুষও তো বাসায় আসতে পারে, তাই না? আর সেজন্যই আমি আমার সোশ্যাল মিডিয়ায় আমি আমার ঠিকানাটা দিতে চাচ্ছি না। আর ফোন নাম্বারটাও না দেওয়ার কারণটা কিন্তু সেম। ফোন নাম্বার দিলে কি হয়, অনেক আজে বাজে মানুষ উল্টাপাল্টা মানে ফোন দিতেই থাকে দিতেই থাকে, মাথা খারাপ করে ফেলে। তো আমি যেহেতু সংসারে থাকি, আমার বাচ্চা কাচ্চা আছে, তো এইভাবে কারো ফোন রিসিভ করে কথা বলা, গল্প করার মতো সময় তো আমার নেই, তাই না? ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকজন কমেন্ট করেছিলেন যে আমার মানে সেলাই মেশিন বর্তমানে কোনগুলো ভালো, দাম কীরকম। আসলে আমি সেলাই মেশিন, আমার যে সেলাই মেশিনটা, এই মেশিনটা আমার মায়ের, তো এটার বয়স প্রায় পঁচিশ তিরিশ বছর হবে। তো আমার মা চালাতো, পরে যখন আমি টেইলারি কাজ শিখলাম তখন আমার মা এই মেশিনটা আমাকে দিয়ে দিয়েছে। তো এইটার প্রাইস কত আমার সঠিক মনে নাই, যেহেতু পঁচিশ তিরিশ বছর আগের কথা, তখন মনে হয় পঁচিশশো তিন হাজার এরকম হবে আর কি, মেবি, আমার সঠিক জানা নাই। তো আর বর্তমানে আমি যতটুকু জানি যে এই মেশিনগুলো, বাটারফ্লাইয়ের মেশিনগুলো প্রায় সাত থেকে দশ হাজার টাকার মধ্যে, সাত থেকে দশ হাজার টাকার মেশিনগুলাই আমার মনে হয় ভালো। তবে বর্তমানে এই মেশিনগুলোর চাইতে ইলেকট্রিকের মেশিনগুলাই বেশি চলছে, ভালো চলছে। কেননা ওইগুলো কারেন্টে চলে, কিন্তু ওইগুলোর না মানে নানান ধরনের সেলাই করা যায়, অনেক ধরনের সেলাই করা যায়, পিকো করা যায়, এমব্রয়ডারি করা যায়, অনেক ধরনের সেলাই করা যায়। তো সেই জন্য আমার মনে হয় টাকা খরচ করে ওইটা কেনাই বেটার। তো আমিও ওই মেশিনটাই কিনবো চিন্তা ভাবনা করছি। এখন আমিও কোনটা কিনবো সেইটাও ভাবছি, মানে ওই মেশিনটা কিনবো নাকি আরেকটু ভালো প্রাইসের যেটা, বেশি দামের যেটা, হাই কোয়ালিটির যেটা, ওইটা কিনবো সেটাও ভাবছি, কোনটা আমার জন্য কমফোর্টেবল হবে। অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে তারপরেই কিনবো। আর আপনারাও সেম কাজটাই করবেন, অবশ্যই কোনো কিছু কেনার আগে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আর এই তো কথা বলতে বলতে আমার ড্রেসের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর লাস্ট ফিনিশিংটা আপনাদের সাথে একটুখানি <laughs> শেয়ার করে দিলাম। আর এই লেসগুলো দিয়ে ড্রেস তৈরি করলে কিন্তু অনেক সুন্দর লাগে, আর ম্যাক্সিমাম ড্রেসগুলোই এই লেস দিয়ে করা হয়, আর এই লেসগুলোর প্রাইসও খুব কম। আর এটার মধ্যে আমি, এটা হচ্ছে কোয়ার্টস যেই ডিজাইনগুলো, সেই ডিজাইনেই আমি করার চেষ্টা করেছি, ওইভাবেই করেছি আর কি। অনেকে ওয়ান পিস কিনে আনেন, তো সেইভাবেই আমি করেছি। আর সালোয়ারটা প্লাজো ছিল। তো এই তো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।